ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিররু মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জাসিয়া কোরআনুল কারীমের 45 নম্বর সূরার 8 নম্বর আয়াতে ঘোষণা দিচ্ছেন, এই যে আমি আল্লাহ কোরআন, আমার কোরআন যেখানে আলোচনা হবে, এই কথা মাইকিং করা হয়, পোস্টারিং করা হয়, জানিয়ে দেওয়া হয়। এই জানিয়ে দেওয়ার পরেও এখনো যারা এই মাহফিলে উপস্থিত হয় নাই, তারা অহংকার করেছে বা যে কোনো অবজ্ঞা করেছে। আল্লাহ বলেন, এমন বান্দাদের জন্য আমি আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আশা করব যারা এখনো এদিকে থেকে ঘোরাফেরা করছেন, দয়া করে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আল্লাহর কোরআনের মাহফিলে, জান্নাতের মাহফিলে উপস্থিত হবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা দিচ্ছেন, ওয়াইযা আলিমা মিন আয়াতিনা শাইআন ইত্তাখাযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন সূরাতুল জাসিয়ার 45 নম্বর সূরার 9 নম্বর আয়াতের ভিতরে আবার বলে দিচ্ছেন, ও বান্দারা, তোমরা যারা মানুষ পদবাচ্যে যারাই আছো, ধর্ম বর্ণ নির্বিশেষে যারাই মানুষ নামে বিবেচিত, তারা যেখানে আছো, এই কোরআনের কথা আলোচনা যারা এসেছো, তোমরা আশপাশ থেকে শুনতেছো, এই কোরআনের কথা আলোচনা করার পর, কোরআন দিয়ে কথা বলার পর যদি কেউ কোরআন যদি খেলতামাশার বস্তু বানিয়ে নেয়, আমলে না নেয়, আল্লাহ বলেন তাদের জন্য আমি আল্লাহ অপমানজনক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই কোরআনেরটা মনোযোগ দিয়ে শোনার দরকার আছে না নাই? চিল্লায় বলেন, আছে না নাই? আমার আল্লাহ তাআলা বললেন, ও বান্দা, কিছু মানুষ আছেন, সেই বান্দাগুলো আমি আল্লাহর কোরআন থেকে তারা দূরে সরে রাখার জন্য অজ্ঞতাবশত তারা আমার এই দিনের পথ থেকে, আলোর পথ থেকে দূরে সরে নিতে চায়, বেহুদা বিভিন্ন ধরনের কথাবার্তা দিয়ে সেদিকে নিতে চায়, অন্য মতাদর্শের দিকে নিতে চায়, অন্য আইনের দিকে নিতে চায়। এমন বান্দাদের জন্য আমি জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল লুকমান কোরআনুল কারীমের 31 নম্বর সূরা 6 নম্বর আয়াতে রব্বে কারীম জানিয়ে দিলেন, ও আমার বান্দারা, আমার মানুষ বিবেচিত যে মানুষগুলো আছে এর মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, তারা এই কোরআনের আলোচনার থেকে মুখ ফিরিয়ে নেওয়ার জন্য তারা অহেতুক কথাবার্তা ক্রয় করে, তারা বিভিন্ন কথাবার্তা, গান বাজনা, বিভিন্ন ধরনের এই রকমের ভাবে নানান ধরনের অপচেষ্টা চালায়। কোরআনের আইনের বহির্ভূত আইন পাশ করার জন্য যারা চেষ্টা করবে এলেম ছাড়া, আল্লাহ বলেন এমন বান্দার জন্য আর এই কোরআনের কথাগুলো তারা খেলতামাশা বানিয়ে নেয়। যারা কোরআন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, কোরআন দিয়ে সমাজটাকে সাজাতে চায়, মানুষগুলোকে আল্লাহর সৃষ্টিগুলোকে চালাতে চায়, তাদেরকে যারা অবজ্ঞা করবেন, আল্লাহ তাআলা বলেন এমন বান্দার জন্য আমি আল্লাহ তাআলা অপমানজনক শাস্তি ব্যবস্থা করে রেখেছি। বলেন নাউজুবিল্লাহ।